পৃথিবীকে বদলে দেওয়ার মতো পাঁচজন ব্রিটিশবিজ্ঞানী। ১. স্যার আইজ্যাকনিউটন, 1643 থেকে 1727। অবদান: মহাকর্ষ সূত্র, গতির তিন সূত্র, ক্যালকুলাসের উন্নয়ন। প্রভাব: আধুনিক পদার্থবিজ্ঞান ও গণিতের ভিত্তি তৈরি করেছেন। ২. চার্লসডারউইন, 1809 থেকে 1882। অবদান: প্রাকৃতিক নির্বাচন তত্ত্ব, On the Origin of Species বইয়ের মাধ্যমে জীববিজ্ঞানে বিপ্লব। প্রভাব: জীব বিবর্তন তত্ত্ব আধুনিক জীববিজ্ঞান ও জেনেটিক্সের ভিত্তি। ৩. মাইকেলফ্যারাডে, 1891 থেকে 1867। অবদান: তড়িৎচৌম্বকীয় আবেশ, বৈদ্যুতিক মোটর ও জেনারেটরের ভিত্তি। প্রভাব: আধুনিক বিদ্যুৎ ও ইলেকট্রনিক্সের জনক। ৪. অ্যালানটুরিং, 1912 থেকে 1954। অবদান: কম্পিউটার বিজ্ঞানের জনক, টুরিং মেশিন আধুনিক কম্পিউটারের তাত্ত্বিক ভিত্তি, দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মান এনিগমা কোড ভাঙা। প্রভাব: আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ও ডিজিটাল যুগের সূচনা। ৫. স্টিফেনহকিং, 1942 থেকে 2018। অবদান: ব্ল্যাকহোল তত্ত্ব ও Hawking radiation, A Brief History of Time বইয়ের মাধ্যমে মহাবিশ্বের রহস্য জনপ্রিয় করা। প্রভাব: আধুনিক জ্যোতির্বিদ্যা ও তাত্ত্বিক পদার্থবিজ্ঞানে অবদান।